হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? সকাল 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 আমি বাবার সাথে দিয়া বেরু করতে গিয়েছি। আমি প্রতিদিন বাবার সাথে বেরু করি। বাবা আমাকে ঘুরিয়ে নিয়ে আসলো। এখন আবার চারিদিকে ঘোরাবে, আর আমি মার কোলে এসেলাম। বাবা তাদেরকে জুতা খুলে দিল। তার তো অনেক খুশি, আমিও খুশি। তার প্রতিদিন কান্না করি। আমার বাবা আমাকে গাড়ির থেকে ওঠায়, তাদেরকেই ওঠায়, আর আমি কান্না করি। মায়ের কোলে আমি কান্না করছিলাম, তাই মা আমাকে করে নিয়ে ফেলে লাগিয়ে গেল। আর আমি পা দোলাতে দোলাতে সেরেলাক খাচ্ছি। আর তারিফ সেরেলাক খাবে বলে কান্না করছিল, কিন্তু আমি সবসময় একাই সেরেলাক খাই, তারিফকে দিই না। এখন আমি তারিফকে নিয়ে গাড়ি চালাচ্ছি, তারিফ পিছনে আমাকে ধরে আছে আর আমি গাড়ি চালাই। এভাবেই মিলেমিশে খেলি। আমি তারিফ সবসময় হ্যাঁ মিলেমিশে খেলি। তাই আমরা খালি কামড় দেয়। এখন মা রান্না করতে চলে এসেছে। অনেকগুলো বেল দিল, ধান গুঁড়া দিল, এলাচ দিল, পেঁয়াজ ভাজা হলে জিরে বাটা আর তার দিয়ে রসুন দিয়ে দিল, হলুদ মরিচ দিল। এখন গোস্ত সেদ্ধ করে রেখেছে প্রেসার কুকারে, ওইটা দিয়ে দিল। এখন যদি মা তোরটা কাঁচা দিত, সেদ্ধ করতে অনেক দেরি হতো। এর জন্য মা প্রেসার করে সেদ্ধ করে নিয়ে আসে। এখন শুরু নাড়াচাড়া করবে, ভালো করে ভেজে দিবে। ডাক্তার দিয়ে ডেকে অল্প তলে পাঁচ মিনিট পর পর ঢেলে দিবে, নাড়াচাড়া করবে। ব্যাস হয়ে গেল আমার গোস্ত তরকারি। না না তরকারি না, এটা তো গোস্ত না। রান্নাটা শেষ। চুলা সিদ্ধ করে নিয়ে এলো। না না চুলা না, এটা কলই। আমি একটু খেয়েছি। পেঁয়াজ ভেজে নিল, তেমন কুচি করে নিয়ে এলো। একটু তারপরে ইফতারে বলে ঢেলে দিল। এখন মা ফল কাটবে। মালটা কাটলো, আনারস কাটলো, ওয়াটারমেলন কাটলো। আমার মা আনারসে চোখ ফেলে দিয়েছে, আনারসটা কানে বানিয়ে ফেললো। এমনকি আনারসটা দেখতে পারবে, আনারসটা কান্না করবে না, এতই কিছুই বোঝে না। না কানাই বানিয়ে ফেললো। আমার মা তরমুজ খুব করে কাটে, খুব সুন্দর করে কাটে। আমিও এইভাবে খাই। এইভাবে হোটেল কাটলে পানি ছেড়ে দেয় না। আমরা এখন চিকন চিকন করে খাচ্ছি, হাতে মেয়ে কম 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 খেয়ে ফেললে মজাই লাগে। তারপরে পেঁচো হয়ে বাজবে, মসুর ডালে পেঁয়াজও, তারপরে বেগুনি বাজবে। সবগুলো ভাজা হয়ে গেলে আমার মা বলে পেঁয়াজও ভাজে, আমার মা মচমচ করে ভাজে। তারপরে উঠিয়ে নিল। ভাজা হয়ে গেলে আবার আমার মা অল্প আবার আমার মা অল্প তেলে পেঁয়াজও ভাজবে। পেঁয়াজও ভাজা হয়ে গেলে বেশি করে তেল দিয়ে বেগুনি ভাজবে। তারপরে একটু কাঁচামরিচ সব ভেজে নিল, মরিচ যাতে খাওয়ার জন্য। সবাই মিলে ইফতারি করব। আমি আর তারিফ আমি আগে ইফতারি করে নিলাম। আগে অনেক রোজা রেখেছি, সারাদিন খেয়েছি। আমরা তো ছোট মানুষ, আমরা তো এইভাবেই খাই, এটাই আমাদের রোজা। রাতের বেলা আমরা বাবার সাথে আবার মোম গাড়ি দিয়ে বেরো করতে যাই। আমার বাবা আমাদেরকে ঘোরায়। আমি দুইরা চারি বাবার সাথে গাড়ি চড়লাম। আমার আম্মু জায়গা নেই। বাবাকে বললাম একটা ভ্যান গাড়ি কিনো, বাবা শুনলই না। আমার বাবা কোনো কথা শুনে না, কিন্তু আমাদেরকে অনেক ভালোবাসে। I love you বাবা, we love you, love you very much. তারা আর আমাদেরকে ভালোবেসো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আর একটু, আর একটু, আর একটু বয়স দিবা একটু। আচ্ছা, এইটা দিলে তোমাকে কি দিব জানো? একটু বড়, অনেক বড় চকলেট দিব। এটা এই বয়সটা দিলে তোমাকে অনেক বড় চকলেট দিব। শেষ, এইটাই শেষ। আর একটু, একটু, এইটাই শেষ। জুস খাবে? জুস, এই যে জুস দিচ্ছি, দাঁড়াও। জুস দিব? এই যে নাও জুস, এই যে জুস। আগে দিব না, আগে দিব না, আগে আগে বয়সটা দিয়ে নাও, আসো। নাও, লুকাইবা নাও। আল্লাহ, আসো, আল্লাহ, এখন আসো, এখন আসো, একটু বয়স দিয়ে নাও। খাটে ওঠা, খাটে ওঠা।